আজ শনিবার ৩০শে নভেম্বর ২০২৪, ১৫ই অগ্রহায়ণ ১৪৩১। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৭৭৬ সালে ক্যাপ্টেন কুক প্রশান্ত মহাসাগরে তৃতীয় ও শেষ অভিযানের যাত্রা শুরু করেন। ১৭১৮ সালে ফ্রান্সের রাজা দ্বাদশ চার্লস যুদ্ধে নিহত হন। ১৭৮২ সালে মার্কিন যুক্তরাষ্ট্র ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ১৭৫৯ সালে মোঘল সম্রাট দ্বিতীয় আলমগীর নিজ মন্ত্রীর হাতে নিহত হন। ১৮৩৮ সালে মেক্সিকো ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ১৮৬৩ সালে উমাচরণ ভট্টাচার্য মুদ্রিত মাসিক পত্রিকা সচিত্র ভারত সংবাদ প্রকাশিত হয়। ১৮৬৬ সালে শিকাগোতে পানির নিচে হাইওয়ে টানেল তৈরির কাজ শুরু হয়। ১৯০৮ সালে ২০ শতকের বাঙালি কবি ও প্রাবন্ধিক বুদ্ধদেব বসু জন্মগ্রহণ করেন। ১৯১৭ সালে কলকাতায় জগদীশচন্দ্র বসুর ৬০তম জন্মদিবসে বসু বিজ্ঞান মন্দির উদ্বোধন করা হয়। ১৯৭৩ সালে বাংলাদেশে বিচারাধীন সকল রাজবন্দীকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। ১৯৭৭ সালে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল IFAD প্রতিষ্ঠিত হয়। ১৯৭৭ সালে হ্যাঁ না ভোটে জিয়াউর রহমান গণভোটে জয়যুক্ত হন। ১৯৯১ সালে বাংলাদেশি ক্রিকেটার মোহাম্মদ নাসির হোসেন জন্মগ্রহণ করেন।